নাও তোমার ব্যাগ, না না না, তোমার ব্যাগ নাও, এক্ষুনি তুমি চলে যাও।
কেন দিদি? এমা, কেন? ভালোই তো লাগছে।
না না তুমি চলে যাও না।
কি লাগছে।
করেছো? কেন করেছো?
মোটেও না, তোমরা সাজের সম্বন্ধে কিছু জানোই না। এই ছোট টিপে তোমাকে মানাই না, তুমি কেন যে পড়া, এরা না কিচ্ছু জানে না বাবা।
তো ঠিক আছে, কিন্তু টিপের এখানটা তো দাগ হয়ে গেল। এই টিপের এই দাগটা কি ঠিক করা যাবে?
আমরা বাবা জানি না, দিদি এসে যা করার করবে। তুমি
ভালো লাগছে তোমাকে, খুব ভালো লাগছে গো, খুব মিষ্টি লাগছে। তুমি তো এমনিই মিষ্টি।
আমি তো এখনো দেখলাম না দি।
হ্যাঁ দেখাবো, এক্ষুনি দেখাবো, এই হাইলাইটারটাই বাকি ছিল, একটু দিয়ে নিই দেখাবো। দাও তো ওকে একটু। আচ্ছা আগে তোমরা বলো আজকে কেমন লাগলো লুকটা?
জাস্ট ওয়াও,
খুব সুন্দর হয়েছে, খুব ভালো
ভালো লেগেছে? হ্যাঁ
খুব সুন্দর।
হয়েছে।
দেখাবে তো এক্সামে এরকম সুন্দর লুক করে?
হ্যাঁ।
ঠিক আছে রিয়া, এবার তুমি দেখো তোমার কেমন লাগলো আজকের লুকটা। ব্রাশটা ধরো, লাগবে না, ব্লাশার ঠিকই আছে, আর দেওয়ার দরকার নেই। দেখো কেমন লাগলো বলো আজকের লুকটা তোমার,
সব ঠিকই আছে, কিন্তু ভালো হয়েছে, কিন্তু দি লিপস্টিকটা একদম মানে আমার ঠোঁটের সাথে যাচ্ছে না, আমার ঠোঁটটা একদম সরু হয়ে গেছে।
ভালো লাগছে না? কেন, ঠিকই তো লাগছে, ভালো লাগছে
বাবা, এটা
আমার ঠোঁটটা তো একটু
না?
হ্যাঁ,
বেশি করে আঁকলে ভালো লাগে, আর ব্লাশার তো দাওইনি মনে হচ্ছে দি।
আরো ব্লাশার?
হ্যাঁ, আমার তো স্কিন টোনটা অনেক ফেয়ার,
তুমি কি আহা টমেটোর গানটায় কি রিলস বানাতে চাইছো নাকি?
আমার একটু ব্লাশার না হলে আমার ভালো লাগে না। চোখগুলো একটু টানলে বেশি ভালো লাগতো না?
আরেকটু না, ঠিকই তো লাগছে।
না, ঠিকই তো আছে।
আমার তো মনে হচ্ছে। দেখো।
তাহলে কি তুমি একটু হালকা টাচ আপ দিয়ে নেবে বলছো?
হ্যাঁ দাও, আমি পারবো দিতে, দাও।
কি দেবে? ব্লাশার দেওয়ার আর দরকার নেই, শুধু তাহলে লিপস্টিকটাই তুমি বলছো ঠিক করতে, ঠিক করে নাও নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ব্লাশারটাও লাগবে, খুবই হালকা, ফটোতে তো বোঝাই যাবে না।
তাহলে তুমি কিন্তু ঠিকঠাক অল্প হালকা টাচ আপ দিও, আমার কিন্তু শ্যুট বাকি আছে, বুঝে সুঝে দিও রিয়া, শ্যুট বাকি আছে কিন্তু, লাইভও বাকি আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ অল্পই দেবো, অল্পই দেবো। হ্যাঁ দি, হ্যাঁ ঠিক আছে দি, ঠিক আছে।
দেখি কি করছো।
ই বাবা, কি করেছো? দিদি এসে কিন্তু বকবে।
কেন কি হয়েছে? ঠিকই আছে গো, এইটুখানি ক্যামেরাতে ঠিকই লাগবে, বেশি বকো না তো, এটা একদম পারফেক্ট আছে। লিপস্টিকটা দাও, লিপস্টিকের প্যালেটটা, এবার লিপস্টিকটা আমি ঠিক করবো। একদম মানে আমার ঠোঁটটা বোঝাই যাচ্ছে না, আমার এত সুন্দর ঠোঁট। তাড়াতাড়ি যাও লিপস্টিকের প্যালেটটা দাও আমাকে।
বেশি দিও না কিন্তু, বাজে লাগবে। বাবা
ও কিচ্ছু বাজে লাগবে না, তুমি দেখো ভালো লাগবে। এবার বলো কেমন লাগছে?
মা তুমি কি করেছো?
বাবা, কি বিচ্ছিরি লাগছে।
কেন করেছো?
মোটেও না, তোমরা সাজের সম্বন্ধে কিছু জানোই না। আমিও না অনেক মেকআপ পারি গো, আমি পারলে একটু কদিন পরে ক্লাসও করাতে পারবো, করি না বলে তাই আমার টাইমই হয় না।
তুমি তুমি ঠোঁটটা মুখটা কি করে দিয়েছো?
কাজলটা দাও এবার।
এই না না, আর কাজল মাজল দিতে হবে না।
না না, দিও না, দিও না।
তুমি দাও তো, দাও।
মা দিও না, দিদি এসে দেখলে অবাক হয়ে যাবে, দিও না গো।
কাজলটাও তো করা হয়ে গেছে, দিদি এলে বলবে একটু স্মাচ করে দিতে, তাহলেই খুবই সুন্দর লাগবে। উফ, কপালটাও ফাঁকা একেবারে। দূর একটা বড় টিপ পরি তো, এই ছোট টিপে তোমাকে মানাই না। দূর কেন যে পড়া, এরা না কিচ্ছু জানে না বাবা।
হ্যাঁ সব তো ঠিক আছে, কিন্তু টিপের এখানটা তো দাগ হয়ে গেল। এই টিপের এই দাগটা কি ঠিক করা যাবে?
আমরা বাবা জানি না, দিদি এসে যা করার করবে, তুমি যা করেছো আর কিছু বলার নেই।
কি করেছি? ঠিকই লাগছে, দিদি এসে বলবে, দেখবে খুবই ভালো লাগছে আমাকে।
ঠিক আছে, দিদি আসলে।
এই টিপের এই জায়গাটা ম্যানেজ হয়ে গেলেই হয়ে যাবে, আর একটু কাজলটা স্মাচ করতে হবে।
ঠিক আছে।
দিদিকে ডাকো তোমরা।
ও দিদি আসো, মডেলের হয়ে গেছে।
হয়ে গেছে রিয়া?
হ্যাঁ গো,
দেখি কেমন কি। এটা কি করেছো?
কি হলো? কি করলাম? আমি তো সব টাচ আপই করলাম।
আমার তো শুট হয়নি এখনো রিয়া।
শুট হবে, কি সুন্দর লাগছে।
আমি শুট করবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও। এ নাও তোমার ব্যাগ, না এ নাও, এ নাও, এ নাও তোমার ব্যাগ নাও, এক্ষুনি তুমি চলে যাও।
কেন দিদি? এমা, কেন? ভালোই তো লাগছে দিদি।
না তুমি চলে যাও, না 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 না, আমি শুট করবোই না, তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও।